জাতিকে সজাগ থাকতে হবে। দিল্লির আধিপত্য যেরকম আমাদের দরকার নাই, ওয়াশিংটনের আধিপত্য আমাদের দরকার নাই। আমাদের চাহিদা মোহাম্মদুর রাসূলুল্লাহর আধিপত্য চাই, কোরআনের আধিপত্য চাই। ইনসাফ নীতি নৈতিকতার আধিপত্য ছাড়া কারো আধিপত্য এই বাঙালি মুসলমান বিশ্বাস করে না। ঠিক না বেঠিক কথা বলেন? পশ্চিমাদের মানবাধিকারের স্লোগান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আর ইসলামের মানবাধিকারের স্লোগান আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ইসলাম যে মানবাধিকার দিয়েছে এটার সাথে কোনো মানবাধিকারের তুলনা চলবে না। মুসলমানরা এখন মানবাধিকার ধার নিয়ে আসছে জাতিসংঘ থেকে, ইউনাইটেড নেশনস জাতিসংঘের পক্ষ থেকে তৈরি করা মানবাধিকার আমদানির পরিকল্পনা পায় তারা বাংলাদেশে চলছে। ভারতের মধ্যে প্রতিনিয়ত ইন্টারন্যাশনাল জঙ্গি কসাই মোদির নেতৃত্বে শত শত হাজারো মুসলমানদেরকে জবেহ করে হত্যা করা হচ্ছে। যেখানে কাশ্মীরে হাজার হাজার প্রতিনিয়ত মানুষকে ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে হত্যা করা হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সেখানে নাই কেন? মিয়ানমারের ভিতরে মুসলমানদেরকে মারতে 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 দশ লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে আমাদের দেশে পাঠিয়েছে, এদের ব্যাপারে মানবাধিকার সংস্থার কোনো মাথা ব্যথা নাই কেন? ফিলিস্তিনের গাজায় প্রতিটা মুহূর্তে বোম্পিং করা হচ্ছে, হাসপাতালগুলো রেহাই পাচ্ছে না, খাদ্যের অভাবে জনজীবন এত বিপর্যস্ত হয়ে গেছে, পেট পিঠের সাথে লেগে হাজারো ফিলিস্তিনি কঙ্কালের মতো হয়ে গেছে। সেখানে মানবাধিকারের কোনো ভূমিকা এই বিশ্ব দেখছে না কেন? চীনের উইঘুরের হাজারো মুসলমান, লাখো মুসলমানদেরকে বন্দি করে মানসিক টর্চার করে বেঈমান বানিয়ে নাস্তিক বানিয়ে দেওয়া হচ্ছে, ওই জায়গায় মানবাধিকারের ভূমিকা কোথায়? আপনি একটু চিন্তা করেন, আর কিছু না ভাই। যেই সমস্ত জায়গায় জাতিসংঘের অফিস দরকার ওখানে কোথাও নাই, যেখানে দরকার নাই ওখানে করতে চায়। মানবাধিকার জাতিসংঘ থেকে আমদানি করতে হবে কেন? হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদে মানবাধিকারের অমর গ্রন্থ আল কোরআন আছে, যেখানে কোরআনের মতো মানবাধিকার আছে সেখানে পশ্চিমাদের মানবাধিকারের কোনো দরকার বাংলার জমিনে নাই। ঠিক না বেঠিক কথা বলেন? পশ্চিমাদের মানবাধিকার মুসলমানরা লাথি মারে, এই মানবাধিকারের দরকার নাই। মানবাধিকার মানবাধিকার করার পশ্চিমাদের এই এজেন্ডা হলো ওদের কৃষ্টি কালচার, অসভ্যতা, ট্রান্সজেন্ডার, সমকামিতা, বাক স্বাধীনতার নামে নাস্তিকদেরকে আস্ফালন দেওয়া, বাক স্বাধীনতার নামে নাস্তিকদেরকে উস্কিয়ে দেওয়া, আর ধর্মপ্রাণ মুসলমানদেরকে জঙ্গি নামে ট্যাগ দিয়ে আমাদের দেশটাকে অদূর ভবিষ্যতে সিরিয়া করে দেওয়া ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। ঠিক না বেঠিক কথা বলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা লাল কার্ড দেখিয়েছে জাতিসংঘকে। মানবাধিকারের নামে ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠিত করার খসড়া অনুমোদন দিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য সুস্থ নাগরিক যারা, সচেতন নাগরিক যারা, চাই সে যে কোনো ধর্মেরই হোক, মুসলমান আলেম ওলামা এক বাক্যে এটাকে প্রত্যাখ্যান করেছে। একটা বিদেশি সংস্থার সাথে এইরকম দেশের সার্বভৌমত্ব বিনষ্টকারী চুক্তি ইন্টারিম সরকার কোনোভাবেই এই চুক্তি করতে পারে না, তার এই অধিকারটাই নাই। ঠিক না বেঠিক কথা বলেন? একটা ভয়াল থাবা বিদেশ থেকে আমদানি করার পায়তারা চলছে, কিন্তু জাতিসংঘের মূল একটা এজেন্ডা মানবিক স্বাধীনতা দিতে হবে, যে বাপ মা সন্তানকে কোনো শাসন করতে পারবে না। বাক স্বাধীনতার নামে কোনো ছেলে যদি মেয়ে হয়ে যায়, মেয়ে যদি ছেলে হয়ে যায়, স্বাধীনতার নামে, এটা মানবাধিকারের নামে আপনি এখানে কিছু বলতে পারবেন না। আপনার তিনটা ছেলে আছে, দুইটা মেয়ে হয়ে গেছে, আপনি বাপ মা হিসেবে কিছু বলার অধিকার রাখেন না, কারণ এটা ওর ব্যক্তিগত মানবাধিকার, ওর স্বাধীনতা। একটা ছেলে একটা ছেলেকে বিয়ে করবে, সমকামিতা। মানবাধিকারের এই যারা আছে এরা বিভিন্ন রাষ্ট্রে সম সমকামিতাকে ওপেন সিক্রেট হিসেবে তারা এটা প্রণোদনা দিচ্ছে। তখন ছেলে মেয়েকে বিবাহ করবে না, ছেলে ছেলেকে বিবাহ করবে। এই জাতীয় আরো যত নিয়ম কানুন আছে সব মানবাধিকারের নামে অমানবাধিকার, স্বাধীনতার নামে অস্বাধীনতা, পরাধীনতা, বাক স্বাধীনতার নামে মানুষকে ধর্মের প্রতি উগ্র বানিয়ে দেওয়ার জন্যই এদের জন্ম হয়েছে। আমরা এমন এক স্বয়ংসম্পন্ন জাতি, কারো দরবারে কারো দুয়ারে ভিক্ষার হাত না পাতলেও আমাদের দেশের আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাতের এমন শক্তি গোটা পৃথিবীর দেশ বিদেশে এদের একটা প্রভাব তৈরি হয়ে গেছে। কারো কাছে ভিক্ষার হাত পেতে বাংলার মানুষকে, বাংলাদেশিদেরকে জীবন ধারণ করতে হবে, অন্তত এই পরিস্থিতি আমাদের বর্তমানে নাই। আপনি কার আশীর্বাদ নিতে চান? আপনি একজন মুসলমান, মুসলমান হয়ে আপনি মুশরিকদের আশীর্বাদে বাঁচতে চান, ইহুদিদের আশীর্বাদ নিয়ে বাঁচতে চান, খ্রিস্টানদের আশীর্বাদ নিয়ে আপনি বাঁচতে চান। আমাদের মুসলমানদের মধ্যে বহুলাংশে এই উপলব্ধিটাও তাদের নাই। বহু মুসলমান আছে এইরকম, ইসলামিক মানবাধিকারের মূল্যবোধে তার বিশ্বাস হয় না, ইসলামী জীবন ব্যবস্থার দর্শনে সে বিশ্বাসী নয়। পৃথিবীর সৃষ্টির রূপকার, আসমান জমিন সৃষ্টিকর্তা, যিনি শুধু পৃথিবীর মালিক নয়, এরকম হাজারো জগতের, লাখো জগৎ, কোটি কোটি জগতের যিনি মালিক, ওই মালিক পৃথিবী সৃষ্টি করে বললেন, পৃথিবীতে আমার বান্দারা থাকবে, বসবাস করবে, এদের সুখ শান্তিময় জীবন ব্যবস্থার যত গাইডলাইন আমি আল্লাহ পাক সবটুকুন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক না বেঠিক কথা বলেন?
অপূর্ণ রাখেন নাই। আল্লাহ তাআলা বললেন, হে রাসূল সান্ত্বনা নিন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আপনার জন্যে, আপনাদের জন্যে দিন ইসলামকে কমপ্লিট জীবন ব্যবস্থা দিয়ে আমি আল্লাহ পাক এত খুশি, কথা দিলাম, এই আমার দেওয়া জীবন ব্যবস্থায় যে চলবে ও দুনিয়াতে বসে জান্নাতের সুঘ্রাণ পাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে বসে জান্নাতের সুঘ্রাণ চান? দুনিয়াতে বসে আপনার ঘরটা কি জান্নাতি ঘর চান? দুনিয়াতে বসে আপনি কি একজন জান্নাতি বাবা হতে চান? দুনিয়াতে বসে একজন জান্নাতি স্বামী হতে চান? দুনিয়াতে বসেই আপনি আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হতে চান? তাহলে যেখানে অসঙ্গতি আছে ওখানে ইসলাম লাগান। অসঙ্গতির ট্রিটমেন্ট হলো ইসলাম, অসঙ্গতির প্রতিষেধক হলো ইসলাম। মানব জীবনের যত অস্থিরতা, পেরেশানি, দুঃখ, দুর্দশা আছে সব জায়গায় রব্বে কাবার হাজার কোটি বার কসম করে বলি, ইসলাম লাগান। মুহূর্তের মধ্যে অসঙ্গতি, অস্থিরতা, টেনশন, হতাশা, অস্থিরতা সব আল্লাহ দূর করে দিবেন। ঠিক না বেঠিক কথা বলেন? ইসলাম এমন একটা ধর্ম, মুসলমান এমন একটি জাতি, ইমানদার এমন একটি সম্প্রদায়, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোন নিয়ম নীতি, আইন কানুন হাওলাত করার জন্য কাফের, মুশরিক, বেঈমানদের কাছে যেতে হয় না। আপনি ইতিহাস স্টাডি করেন, ইউরোপ, আমেরিকায়, পশ্চিমা দেশগুলোতে যেখানে মুসলমানরা ইমান, ইসলাম, দাওয়াত, তাবলীগের কাজ করছে, একটু শান্তির আশায় প্রবল বেগে ঝড় যেমন ছুটে, মানুষগুলো তেমন ছুটছে কোথায় শান্তি পাওয়া যায়। দুনিয়ার সব শান্তির পাঠশালা শেষ করে বাকি আছে শুধু ইসলাম। আইসা ঢুকে ইসলামে, এরপরও সিদ্ধান্ত নেয় ইসলামে ঢুকলে যে এত শান্তি, পৃথিবীতে কোনো মতবাদ, কোন মানব রচিত সভ্যতা এত শান্তি নাই। ঠিক না বেঠিক কথা বলেন? ইহুদি খ্রিস্টানরা, বেঈমানরা দলে দলে মুসলমান হচ্ছে একটু শান্তির আশায়। আর আমরা মুসলমানরা মুসলমান ঘরে জন্ম নিয়ে, বাপমা মুসলমান, দাদা হাজী সাহেব, আমরা এটা ভুলে গিয়ে শান্তির জন্য খ্রিস্টান, ইহুদি, মুশরিকদের সভ্যতাকে আমরা গায়ে মাখার চেষ্টা করছি, যে মনে করি ওদেরটা মানলে হয়তো বা একটু শান্তি আসবে, একটু সুখ আসবে, নতুন একটা জীবন আবার পাবো। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলমানদের অবক্ষয় এই জায়গাটায়। মুসলমানরা এই জায়গাটায় এসে বিধর্মীদের পাতা ফাঁদে পা দিয়ে ওদের জীবন ধ্বংস করছে, ইমান, আমল সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে। পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ ইসলাম ধর্মের মুখাপেক্ষী।
কিন্তু ইসলাম ধর্মের মানুষ বা ইসলাম পৃথিবীর কোন ধর্মের মুখাপেক্ষী নয়। এই বিশ্বাস প্রত্যেকটা মুসলমান দিলের মধ্যে বসাইতে হবে, বিশ্বাসটা ঢুকাইতে হবে। এই জাতিকে এটা বুঝতে হবে, এই মুসলমানদেরকে এটা বুঝতে হবে। আমরা না বললে বলবে কে? কার কাছ থেকে আপনি নিরপেক্ষ কথাগুলো শুনবেন বলেন? কারো কাছ থেকে শুনতে পাবেন না, কোনো না কোনো ফাঁক ফোকর থাকবেই। আমরা নিরপেক্ষতার সাথে আল্লাহকে হাজির নাজির রেখে মুসলমানদের ইসলাম, দিন, ইমান, জান্নাত, জাহান্নামকে সামনে রেখে আমরা অকপটে এই কথাগুলো বলতে আমরা বাধ্য হচ্ছি, বলাটা আমাদের জন্য ফরজ। ঠিক না বেঠিক কথা বলেন? এই ব্যাপারে আমাদের সোচ্চার থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে, আমাদেরকে আরো কেয়ারফুল থাকতে হবে। ইসলামী জাগরণ আমাদের মধ্যে তৈরি করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ জাগরণ যখন আসবে, কোরআনের মানবাধিকার ছাড়া ইহুদি খ্রিস্টানদের কোন মানবাধিকারে মুসলমান বিশ্বাসী হতে পারে না, পারে না, পারে না। ঠিক না বেঠিক কথা বলেন?